আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাবা কই যান?
এইখানে
আর আমি তো একটা বিপদে পড়ছি, আমার কি একটু হেল্প করা যাবে?
কি বাবু,
আমার বাইকের তো তেল শেষের দিকে, আমার কি একশো টাকা দেওয়া যাবে?
আমি আমার বাড়ি এইখান না,
আমার কাছে তো মানি ব্যাগ ভুলে বাসায় রেখে আসছি বাবা।
আমার বাড়ি এইখান না বাজান, আমার বাড়ি দুই আমি একটু ঘুরতে,
কোন জায়গা? ও ঘুরতে তো এক টাকাও নাই, পঞ্চাশ টাকা হবে না?
আমার কি টাকাই নেই।
কয় টাকা আছে বাবা?
এখানে পাঁচটা পাঁচটা।
হ্যাঁ, পাঁচ টাকা আছে। তো পাঁচ টাকা দিয়ে কেমন হইব? ঘুরতে বেরোলে কি পাঁচ টাকা দিয়ে কি ঘোরা যায়?
আর বাবা এই পান খাইতেছি, দশ টাকা লইয়ে পুতুর দেওয়ালে একটু পান খাই, পান পান আন
এমনকি আমার একটা পান খাওয়ানো যাবে? আর আপনার পান খাওয়ানো দেখে তো আমার একটা পান খাইতে ইচ্ছা করছে।
খাই পান খাই
আসেন বাবা, এদিকে আসেন।
খাই
না বলছেন আমি খুশি হয়েছি, আমার কাছে টাকা আছে, আমি আপনার মিথ্যে কথা বলছি। আসলে অনেক মানুষ আছে, আমি আপনার মিথ্যে কথা বলছি যে দেখি যে অনেক মানুষ আছে বিপদে পড়ে, মানুষ মানুষের হেল্প করে না।
না বাবা, আমার আমি নিজের হাড়ের রোগ, আইছি একটু ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ।
এই আমার বাড়ি বরিশাল।
ও আপনাদের বাড়ি কোন জায়গায় বাবা? ও বরিশাল থেকে এখানে কি কে থেকে এখানে?
হ্যাঁ, এই আমার পোলা থাকে ওইখানে বাসায়, এই যে সিউটি গাড়ি চালায়, গাড়ি চালায়।
ও তো দুপুরে খাইছেন বাবা?
হ্যাঁ, ভাত খাইছি, ভাত খেয়ে গাড়ি না।
কি দিয়ে খাইছেন? আর আমি তো দুপুরে খাইনি, আমার কি খাওয়াবেন একটু উপকার বাসায়?
আল্লাহ আল্লাহ খাওয়াতে খাওয়াই খাইতে হবে,
ও আমি কিন্তু সত্যি দুপুরে খাইনি, এখন কি বাসায় যা খাওয়াবেন?
আল্লাহ খাওয়াই খাইতে হবে।
তা বাসায় যাই কি করবেন? আমি যদি যাই যে বাসায় যে জিজ্ঞেস করে যে তুমি কারে নিয়ে এসো, তুমি তো আমার এখানে ঘুরতে, আবার কারে নিয়ে এসো সাথে কইরা, তা কি বলবেন আপনি?
এইটা ব্যাপার। হ্যাঁ গো বাবা, কারণ আমার যদি আমার ভাই হইতে তা আমি আপনার এই দিন দিয়ে এই এত কথা তো লাগবে না, এত কথা লাগবে না।
হুম হ্যাঁ।
আমার আল্লাহ যা আনলে আমার খাওয়াইতে পারতাম। আমার বহুত মানুষের আমি খাওয়াই পাবো। আমার আল্লাহ দিলে আমার এই তিনটা জিনিস নাই, এই জন্যে আইছি। কাল ডাক্তার দেখাইছি, ডাক্তারে রেফার দিয়েছে যে যা দিছি ওই খাইতে বেচারা আর উপায়
হুম।
নেই, পরিবর্তন কোন হয় না।
তা আমার মাই কই? মাই কি বাসায়? মা আছে?
না বলছে
ও মা বরিশালে আছে।
ইয়ার লাইফ
ও তা আল্লাহ কি লঞ্চে করে আইছেন না বাসে করে আইছেন?
না। এক এক ছেলে আছে আগের বাইক বলা বাইক বল, এই বাইক বলে গেছে, হে তাই আবার ওই মধ্যম বাড্ডা হে আবার এই দিয়ে গেছে কাল পরশু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। যাক আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ পাক সুস্থ শরীর ভালো রাখছে, দোয়া করি আলহামদুলিল্লাহ।
দোয়া করে আল্লাহ রহমত করে ওই আড়ি নিশ্চয় নিশ্চয় আড়ি বাজা নিজে নিজে আড়ি ই করিয়া
হ্যাঁ হ্যাঁ। তা বাবা না, ওইটাতে তোমার পান খাইতে দিছি আমি, তুমি পরীক্ষায় পাশ করছো বাবা।
না বাবু,
তোমার কইছে একটা পান খাওয়াইতে, তুমি আমার পান খাওয়াইতে দোকানে গেছিলে পান নিয়ে আসতে, আমার খাওয়াবা দেখে তাই এইটা তোমার দিছে, এটাতে তুমি পান খাবা।
আমি
আমার তোমার তোমার ছেলে হিসেবে আমি তোমাকে এটা দিলাম।
বাজান আমার আল্লাহ
তোমারে বাবা, তোমারে বাবা আমি এটা পান খাইতে দিচ্ছি, নাও রাখো।
আসি বাবা।
হুম, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা বাবা, দোয়া করি, আপনিও দোয়া করেন আমার জন্য।
আমার দুইটা ছেলে খালি, এই একটা ছেলে এই গাড়ি চালায় আর একটা অটো চালায়।
হ্যাঁ হ্যাঁ, হম, যাক আলহামদুলিল্লাহ। আসি বাবা, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
দোয়া করবেন বাবা, আমার জন্য দোয়া করবেন বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সাবধানে যান, একটু দেখে শুনে যান, গাড়ি ঘোড়া আছে তো।
এই জন্য কুলি কুলি আনি বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা। আসি।